ঢাকা 6, ঢাকা 6 জাতীয় 179, বীর মুক্তিযোদ্ধা জ্যেষ্ঠ অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, সভাপতি, গণফোরাম। মাগুরা 1, জাতীয় 191, ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক, গণফোরাম। ঢাকা 5, জাতীয় 178, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এস এম আলতাফ হোসেন। নরসিংদী 3, জাতীয় 201, জ্যেষ্ঠ অ্যাডভোকেট এ কে এম জগলুল হায়দার আফ্রিদ, সভাপতি পরিষদের সদস্য। কুমিল্লা 3, জাতীয় 251, মোস্তাক আহমেদ, সভাপতি পরিষদ সদস্য। চাঁদপুর 3, জাতীয় 262, অ্যাডভোকেট সেলিম আকবর, সভাপতি পরিষদ সদস্য। বরগুনা 2, জাতীয় 110, অ্যাডভোকেট সুরাইয়া বেগম, সভাপতি পরিষদ সদস্য। সিলেট 1, জাতীয় 229, অ্যাডভোকেট আনসার খান, সভাপতি পরিষদ সদস্য। হবিগঞ্জ 3, জাতীয় 241, সভাপতি পরিষদ সদস্য আব্দুল হাসিব চৌধুরী। চট্টগ্রাম 5, জাতীয় 282, রতন ব্যানার্জি, সভাপতি পরিষদ সদস্য। ঝিনাইদহ 2, জাতীয় 82, অ্যাডভোকেট আব্দুল হাফিজ, সভাপতি পরিষদ সদস্য। বরিশাল 6, জাতীয় 124, অ্যাডভোকেট হিরণ কুমার দাস, সভাপতি পরিষদ সদস্য। সুনামগঞ্জ 3, জাতীয় 226, গোলাম হোসেন আবাদ, সভাপতি পরিষদ সদস্য। ময়মনসিংহ 8, জাতীয় 153, অ্যাডভোকেট এইচ এম খালেকুজ্জামান, উপদেষ্টা পরিষদ সদস্য। মৌলভীবাজার 1, জাতীয় 235, অ্যাডভোকেট শান্তিপদ ঘোষ, উপদেষ্টা পরিষদ সদস্য। আমি এরপরে নামগুলো পড়ে যাব। আগে শ্রাবণী মোস্তফা, আমাদের গণফোরামের সদ্য প্রয়াত সভাপতি মোস্তফা মহসিন মন্টু ভাইয়ের কন্যা, প্রকৌশলী, উনি সদস্য সচিব, মহিলা গণফোরাম, ঢাকা 7।
শাহ নুরুজ্জামান, কোষাধ্যক্ষ, নেত্রকোনা 3। মোহাম্মদ রওশন ইয়াজদানি, যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা 3। রফিকুল বারী হামিম, যুগ্ম সাধারণ সম্পাদক, ময়মনসিংহ 9। মাহফুজুর রহমান মাসুম, সাংগঠনিক সম্পাদক, ঢাকা বিভাগ, ঢাকা 2। রণজিৎ শিকদার, সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম 16। মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক, রাজশাহী বিভাগ, জয়পুরহাট 2। আলী নূর খান বাবুল, সাংগঠনিক সম্পাদক, খুলনা বিভাগ, সাতক্ষীরা 2। জাহান শাহ কবির পারভেজ, সাংগঠনিক সম্পাদক, ঝালকাঠি 1। ইঞ্জিনিয়ার শিবুপ্রসাদ দাস, সাংগঠনিক সম্পাদক, সিলেট বিভাগ, সিলেট 6। অ্যাডভোকেট AKM Raihan Uddin, সাংগঠনিক সম্পাদক, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ 2। মির্জা হাসান, সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগ, গাইবান্ধা 2। আজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগ, চাঁদপুর 1। বিশ্বজিৎ গাঙ্গুলি, সাংগঠনিক সম্পাদক, ফরিদপুর বিভাগ, ফরিদপুর 4। মোহাম্মদুল্লাহ মধু, প্রচার ও প্রকাশনা সম্পাদক, পটুয়াখালী 3। THM Jahangir, তথ্য ও গণমাধ্যম সম্পাদক, সুনামগঞ্জ 5। মোহাম্মদ আশরাফুল ইসলাম, প্রশিক্ষণ সম্পাদক, নওগাঁ 6। অধ্যাপক বকুল ইমাম, শিক্ষা সম্পাদক, ঝিনাইদহ 3। অ্যাডভোকেট মোহাম্মদ গোলাম মোস্তফা, আন্তর্জাতিক সম্পাদক, ফেনী 1। আজিজুর রহমান মজনু, কৃষি বিষয়ক সম্পাদক, কিশোরগঞ্জ 6। খনিয়া খানম ববি, মহিলা সম্পাদক, ঝিনাইদহ 4। অ্যাডভোকেট সাইফুল ইসলাম, গবেষণা ও পরিকল্পনা ও পরিসংখ্যান সম্পাদক, চাঁদপুর 5। মোহাম্মদ মুজিবুর রহমান শিবলু, শ্রম সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া 5। তৌফিক ইসলাম পলাশ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, রাজবাড়ী 1। মোমেনা আহমদ মুমু, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক, নোয়াখালী 1। অ্যাডভোকেট সানজিদ রহমান শুভ, সাংস্কৃতিক সম্পাদক, ঢাকা 10। ইকবাল জামাল জুয়েল, শিল্প বাণিজ্য সম্পাদক, ঢাকা 20। মোহাম্মদ সাইদুর রহমান, জলবায়ু পরিবেশ সম্পাদক, কুষ্টিয়া 3। আজম রূপু, ছাত্র বিষয়ক সম্পাদক, পটুয়াখালী 1।
ইসলাম রাজা, কেন্দ্রীয় পরিষদ সদস্য, গাইবান্ধা 3। এম এ হামিদ মিয়া, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 19। এ কে এম শফিকুল ইসলাম রঞ্জু, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 15। অ্যাডভোকেট নাজমুল ইসলাম সাগর, কেন্দ্রীয় পরিষদ সদস্য, শরীয়তপুর 1। এম এ কাদের মার্শাল, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 16। অ্যাডভোকেট মোশাররফ হোসেন, কেন্দ্রীয় পরিষদ সদস্য, গাজীপুর 2। অ্যাডভোকেট মিজানুর রহমান খান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ময়মনসিংহ 3। মোহাম্মদ মিজানুর রহমান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 4। মোহাম্মদ শফিকুল ইসলাম, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 18। হাবিবুর রহমান বুলু, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 1। ডাক্তার খলিলুর রহমান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, রংপুর 4। আমজাদ হোসেন চৌধুরী, কেন্দ্রীয় পরিষদ সদস্য, খাগড়াছড়ি, খাগড়াছড়িতে একটাই আসন, খাগড়াছড়ি 1। অধ্যাপক মোহাম্মদ খান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, রংপুর 3। অ্যাডভোকেট ফজলুল বারী ইন্টু, কেন্দ্রীয় পরিষদ সদস্য, বগুড়া 7। মোতাহির আলম চৌধুরী, কেন্দ্রীয় পরিষদ সদস্য, মৌলভীবাজার 2। মোস্তাফিজুর রহমান বাবলু, কেন্দ্রীয় পরিষদ সদস্য, গাইবান্ধা 4। অ্যাডভোকেট আব্বাস আলী, কেন্দ্রীয় পরিষদ সদস্য, নওগাঁ 4। আব্দুর রশিদ মাখন, কেন্দ্রীয় পরিষদ সদস্য, মৌলভীবাজার 4। অ্যাডভোকেট তারিকুর রউফ, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ব্রাহ্মণবাড়িয়া 3। বীর মুক্তিযোদ্ধা ফারুক আহমেদ, কেন্দ্রীয় পরিষদ সদস্য, জামালপুর 5। বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম নজু, কেন্দ্রীয় পরিষদ সদস্য, দিনাজপুর 2। আব্দুল মোনায়েম, কেন্দ্রীয় পরিষদ সদস্য, সাতক্ষীরা 3। নোমানুর রশিদ নোমান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ময়মনসিংহ 4। এরশাদুল হক বুলবুল, কেন্দ্রীয় পরিষদ সদস্য, টাঙ্গাইল 7। ডাক্তার মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া, কেন্দ্রীয় পরিষদ সদস্য, চট্টগ্রাম 4। অ্যাডভোকেট কাজী আলাউদ্দিন, কেন্দ্রীয় পরিষদ সদস্য, মুন্সিগঞ্জ 3। হাকিম মোহাম্মদ হাবিবুর রহমান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, মাদারীপুর 2। অ্যাডভোকেট শহীদুল ইসলাম, কেন্দ্রীয় পরিষদ সদস্য, দিনাজপুর 5। অ্যাডভোকেট মুজিবুল হক, কেন্দ্রীয় পরিষদ সদস্য, সিলেট 2।
মোহাম্মদ আজাহার আলী, কেন্দ্রীয় পরিষদ সদস্য, শেরপুর 1। অ্যাডভোকেট আব্দুল হাকিম, কেন্দ্রীয় পরিষদ সদস্য, কুষ্টিয়া 4। অধ্যক্ষ ফরিদুল হক, কেন্দ্রীয় পরিষদ সদস্য, নীলফামারী 4। এম আর মামুন, কেন্দ্রীয় পরিষদ সদস্য, রাজশাহী 2। মোহাম্মদ বোরহানউদ্দিন, কেন্দ্রীয় পরিষদ সদস্য, লক্ষ্মীপুর 2। এরশাদ জাহান সুমন, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 13। ফেরদৌসী খান ময়না, কেন্দ্রীয় পরিষদ সদস্য, সাতক্ষীরা 4। অ্যাডভোকেট জাফরুল্লাহ ভূঁইয়া, কেন্দ্রীয় পরিষদ সদস্য, কুমিল্লা 6। অ্যাডভোকেট সাগরিকা ইসলাম, কেন্দ্রীয় পরিষদ সদস্য, সিরাজগঞ্জ 2। সাকিব হায়দার ভূঁইয়া, কেন্দ্রীয় পরিষদ সদস্য, কুমিল্লা 5। মতিউর রহমান খোকন, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ঢাকা 9। মোহাম্মদ সাইফুর রহমান, কেন্দ্রীয় পরিষদ সদস্য, হবিগঞ্জ 1। শাহেদ আতিক আজমি, কেন্দ্রীয় পরিষদ সদস্য, চট্টগ্রাম 1। রাজেশ দাস জনি, কেন্দ্রীয় পরিষদ সদস্য, নারায়ণগঞ্জ 5। সানিউল হক রজব, কেন্দ্রীয় পরিষদ সদস্য, টাঙ্গাইল 6। শাহিদা আক্তার, কেন্দ্রীয় পরিষদ সদস্য, ফেনী 2। আব্দুর রাজ্জাক, কেন্দ্রীয় পরিষদ সদস্য, নওগাঁ 5। ওয়াজিউল্লাহ মন্টু, কেন্দ্রীয় পরিষদ সদস্য, রাজবাড়ী 2। মোহাম্মদ বেলায়েত হোসেন, কেন্দ্রীয় পরিষদ সদস্য, পটুয়াখালী 2। অ্যাডভোকেট রবিউল ইসলাম রবি, কেন্দ্রীয় পরিষদ সদস্য, পঞ্চগড় 1। ওমর ফারুক, কেন্দ্রীয় পরিষদ সদস্য, কক্সবাজার 4। আনোয়ার ইব্রাহিম, কেন্দ্রীয় পরিষদ সদস্য, গোপালগঞ্জ 1। বীর মুক্তিযোদ্ধা শাহ মফিজ, আমাদের কেন্দ্রীয় নেতা, উনি গোপালগঞ্জ, অল্টারনেটিভ ওনার আরেকটা হয়তো দুইটাতেও করতে পারে, ব্রাহ্মণবাড়িয়া 2 এবং গোপালগঞ্জ 2। রাশেদুল হাসান শেলি, কেন্দ্রীয় নেতা, জামালপুর 3। রাশেদুল আলম লালু, কেন্দ্রীয় নেতা, ঝিনাইদহ 1। শহীদুদ্দিন চৌধুরী, কেন্দ্রীয় নেতা, নরসিংদী 1। বক্সি ইকবাল আহমেদ, কেন্দ্রীয় নেতা, মৌলভীবাজার 3, মৌলভীবাজার 3। Last page. Engineer Rafiqul Islam, কেন্দ্রীয় নেতা, গাজীপুর 3। গোলাম রব্বানী সবুজ, কেন্দ্রীয় নেতা, কিশোরগঞ্জ 5। মোহাম্মদ জুলফিকার হোসেন, কেন্দ্রীয় নেতা, বগুড়া 1। অ্যাডভোকেট ফজলুর রহমান বিশ্বাস, কেন্দ্রীয় নেতা, ময়মনসিংহ 1। আলী আহাদ, কেন্দ্রীয় নেতা, ব্রাহ্মণবাড়িয়া 1। দেলোয়ার হোসেন, কেন্দ্রীয় নেতা, ব্রাহ্মণবাড়িয়া 4। মোহাম্মদ আখতারুজ্জামান, কেন্দ্রীয় নেতা, ব্রাহ্মণবাড়িয়া 6।
মোহাম্মদ কাজল ভূঁইয়া, কেন্দ্রীয় নেতা, গাজীপুর ৫। মোহাম্মদ সোহেল মিয়া, কেন্দ্রীয় নেতা, গাজীপুর ৪। মোহাম্মদ মিজানুর রহমান, কেন্দ্রীয় নেতা, সাতক্ষীরা ১। মোসাম্মদ মমতাজ পারভীন, কেন্দ্রীয় নেতা, দিনাজপুর ৬। আশা পারভেজ, কেন্দ্রীয় নেতা, পাবনা ৩। মিনহাজুল ইসলাম প্রিয়, কেন্দ্রীয় নেতা, ঢাকা ৮। সাইদুর রহমান, কেন্দ্রীয় নেতা, নওগাঁ ৪। ইঞ্জিনিয়ার এম মাহবুবুর রহমান, কেন্দ্রীয় নেতা, ঢাকা ১২। মুর্তজা নুরুল হুদা, কেন্দ্রীয় নেতা, ঢাকা ১৭। ডাক্তার জমির হোসেন খান, কেন্দ্রীয় নেতা, কুমিল্লা ৪। অধ্যক্ষ মুনির চৌধুরী, কেন্দ্রীয় নেতা, চাঁদপুর ৪। ডাক্তার মোহাম্মদ ফজলুল কাদের, কেন্দ্রীয় নেতা, চট্টগ্রাম ২। মোহাম্মদ শফিকুল ইসলাম, কেন্দ্রীয় নেতা, সুনামগঞ্জ ২। মোহাম্মদ কুদরতুল্লাহ, কেন্দ্রীয় নেতা, পাবনা ৫। আবাদি সরকার, কেন্দ্রীয় নেতা, ময়মনসিংহ ৬। তোফাজ্জল হোসেন, কেন্দ্রীয় নেতা, ময়মনসিংহ ৫। মোহাম্মদ রুহুল আমিন, কেন্দ্রীয় নেতা, রাজশাহী ৪। এশেক আলী আশিক, কেন্দ্রীয় নেতা, মুন্সিগঞ্জ ১। মোহাম্মদ ফারুক হোসেন, কেন্দ্রীয় নেতা, মুন্সিগঞ্জ ২। ইঞ্জিনিয়ার এম এ কুদ্দুস, কেন্দ্রীয় নেতা, মেহেরপুর ১। ইঞ্জিনিয়ার আল ইমরান হোসেন, কেন্দ্রীয় নেতা, মাদারীপুর ১। নাইম আল ইসলাম, কেন্দ্রীয় নেতা, বরিশাল ২। শাহাবুদ্দিন সাবু, কেন্দ্রীয় নেতা, ফেনী ৩। সঞ্জিত মণ্ডল, কেন্দ্রীয় নেতা, মানিকগঞ্জ ৩। এই হইল ১৩৩। বাকিগুলো আমরা পরবর্তী পর্যায়ে দেব। আশা করি আজকে যাদের তালিকায় নাম নাই, আপনারাও সুযোগ পাবেন, কারো মন খারাপ করার কিছু নাই। এটা আংশিক তালিকা, প্রাথমিক তালিকা, এখান থেকে অনেকে বাদও যেতে পারে, আবার নতুন করে কেউ যুক্তও হতে পারে। আপনাদের সবাইকে।